আসসালামু আলাইকুম। তো আজকে আমরা হচ্ছে এসএসসি যারা আগামী বছর পরীক্ষা দিবেন তাদের জন্য ফিজিক্সের চ্যাপ্টার টুতে একটা মডেল টেস্টের সমাধান করব, যে এটার অ্যান্সার আমরা কিভাবে করব এই আর কি। তো প্রথমে আমরা প্রথম সিকিউ যে প্রশ্নটা সেটা একটু দেখি। এখানে বলছে যে আপনার দ্রুতি কি, হুম দ্রুতি কি। তো আমরা তো এটা সবাই মনে হয় জানি যে সময়ের সাথে সাথে সময়ের সাথে সাথে বেগের পরিবর্তনের হার, সময়ের সাথে সাথে বেগের পরিবর্তনের হার, ঠিক আছে। আচ্ছা, সময়ের সাথে সাথে সরি দূরত্বের পরিবর্তনের হার, দূরত্বের পরিবর্তনের হার, অর্থাৎ কোনো একটা বস্তু আছে ধরেন আপনার কাছে, হুম আমরা এখানে চাইলে লিখতে পারি, তাহলে সময়ের সাথে সাথে সময়ের সাথে সাথে সময়ের সাথে সাথে দূরত্ব পরিবর্তনের হার, এটাকে বলতেছি আমরা দ্রুতি। বা কোনো একটা বস্তু এক সেকেন্ডে কতটুকু দূরত্ব অতিক্রম করে এটাকে আমরা দ্রুতি বলতেছি, ঠিক আছে। আচ্ছা, তো এরপর প্রশ্নটা আমরা দেখি। এখানে পরের যে প্রশ্নটা এটা করছে এরকম যে দ্রুতি ও বেগের মধ্যে পার্থক্য লেখো, দ্রুতি এবং বেগ। তো আপনারা সবাই জানবেন দ্রুতি হচ্ছে একটা কি রাশি, দ্রুতি হচ্ছে একটা ভেক্টর স্কেলার রাশি। আচ্ছা, এটা আমরা কিভাবে বলতেছি, আমরা এখানে লিখি এই যে এক পাশে দ্রুতি, অন্য পাশে হচ্ছে আপনার বেগ। তো একটু আগে আমরা দ্রুতি কাকে বলে বলছি, সময়ের সাথে দূরত্ব পরিবর্তনের হার, বা কোনো বস্তু এক সেকেন্ডে যতটুকু দূরত্ব যায়। আর বেগ হচ্ছে কোনো বস্তু এক সেকেন্ডে যে সরণ লাভ করে বা যতটুকু সরণ হয়। তাহলে এখানে দ্রুতির বেলায় হবে এক সেকেন্ডে যে দূরত্ব, আর আপনার বেগ হচ্ছে কি প্রতি সেকেন্ডে যে সরণ। তারপরে যেহেতু দূরত্ব, দূরত্বের কোনো দিক নাই, তাহলে দ্রুতি হচ্ছে একটা স্কেলার রাশি, মানে যে কোনো দিকে গেলেই হয়েছে। আর বেগ হচ্ছে একটা কি রাশি, ভেক্টর রাশি, মানে একটা নির্দিষ্ট দিক থাকবে বেগের। তাহলে আমরা দুইটা পার্থক্য বলছি। আচ্ছা, এবার পরের প্রশ্নটা আমরা একটু খেয়াল করি। এখানে বলছে বাসটির বেগ বিশ থেকে সুষমভাবে বৃদ্ধি পেয়ে পাঁচ সেকেন্ড পর থার্টি মিটার পার সেকেন্ড হয়ে বাসটির ত্বরণ কত। তাহলে দেখেন এখানে একটু খেয়াল করি আমরা, বাসটির বেগ এটা আসলে কি, একটা বেগ ছিল, পরবর্তীতে বৃদ্ধি পেয়ে পাঁচ সেকেন্ড পরে সেটা হয়ে গেছে থার্টি। তাহলে আমরা এখানে জিনিসগুলো একটু খেয়াল করি, এটা আগের বেগ মানে হচ্ছে এটাকে আমরা ইউ দ্বারা প্রকাশ করতে পারি ইউ, আর এটা হচ্ছে পরের বেগ মানে ভি, আর কতটুকু সময় টি, পাঁচ সেকেন্ড। তাহলে এখান থেকে তো আমরা চাইলে লিখতে পারি, যেহেতু চাইতেছে আমাদের ত্বরণ মানে এ। এখন দেখেন তো এই চারটা দিয়ে কোন ফর্মুলা আছে, ইউ টি ভি এ, একটাই ফর্মুলা, সেটা হচ্ছে A equal to V minus U by T. তাহলে এখান থেকে আপনি চাইলে লিখতে পারবেন ভি এর ভ্যালু কত, ভি হচ্ছে থার্টি, you এর ভ্যালু কত টোয়েন্টি বাই টি, টি এর ভ্যালু হচ্ছে ফাইভ, তার মানে উপরে আসতেছে টেন, নিচে ফাইভ, অর্থাৎ two, two metre per second square. এটা হচ্ছে আমাদের ত্বরণ, বুঝতে পারছেন? আচ্ছা, পরে বলছে সমদ্রুতি ও সমবেগ সম্পন্ন একটি বাসের বেগ ও দ্রুতি সমান হতে পারে না। তাহলে সমদ্রুতি ও সমবেগ সম্পন্ন একটি বাসের বেগ ও দ্রুতি সমান হতে পারে না, ঠিক আছে? কি বলছে যে সমদ্রুতি এবং সমবেগ সম্পন্ন একটি বাসের বেগ ও দ্রুতি সমান হতে পারে না। আচ্ছা, এখানে একটু খেয়াল করি আমরা, ঢাকার জিরো পয়েন্ট থেকে রংপুরগামী একটি বাস উত্তর দিক বরাবর এবং কিছুক্ষণ পর পশ্চিম দিক বরাবর চলে। এ সময় বাসটির দ্রুতি অপরিবর্তিত রাখা হয়। এক্ষেত্রে বাসটির বেগেরও কোনো পরিবর্তন হয় না, কিন্তু বাসটি ঢাকা থেকে রংপুর আসার পথে অনেক আঁকা বাঁকা ও বন্ধুর পথ দিয়ে চলে, ফলে বাসটির বেগের পরিবর্তন হয়। আচ্ছা, যাওয়ার সময় আপনার গেছে কোন দিক দিয়ে? প্রথমে গেছে উত্তর দিক, তারপরে হচ্ছে পশ্চিম দিক, ঠিক আছে? দ্রুতি সেম ছিল, বেগেও যা ছিল তাই, কিন্তু বাসটা আসার বেলায় ঢাকা থেকে রংপুর আসার পথে অনেক আঁকা বাঁকা এবং বন্ধুর পথ দিয়ে চলে, ফলে বাসটির বেগের পরিবর্তন হয়। আচ্ছা, তাহলে দ্রুতি সমান বেগও সমান, একটি বাসের বেগ ও দ্রুতি সমান হতে পারে না। আচ্ছা, এই প্রশ্নটার মধ্যে মানে একটা একটু প্রবলেম আছে, তো তারপর আমাদেরকে মূলত যে প্রশ্নটা এখান থেকে বুঝতে পারি সেটা হচ্ছে যাওয়ার পথে আপনার দেখেন দুইটা পথ গেছে, তাহলে এখান থেকে এখান থেকে এটা দ্রুতি আর বেগ সমান হইতেই পারে, কারণ একটা নির্দিষ্ট দিকে গেছে, তাহলে যাই দূরত্ব তাই সরণ, ঠিক আছে? যাই দূরত্ব তাই সরণ, কারণ আমরা জানি একটা পথ যদি সোজা হয় তাহলে দূরত্ব আর দ্রুতি হচ্ছে সেম, কিন্তু এই পথটা খেয়াল করেন এখানে আঁকা বাঁকা পথে গেছে, তাহলে এটার বেলায় দ্রুতি যদি বেশিও হয়, দ্রুতি যদিও বেশি হবে কিন্তু বেগ হচ্ছে কম হবে। কেন? কারণ এই জায়গায় আপনার টাইমটা একটু খেয়াল করেন যে ছোট একটা পথ আর এখানে আঁকা বাঁকা অনেক পথ গেছে, তাহলে এই বেলায় দ্রুতি এটা হবে দ্রুতি মানে দূরত্ব হচ্ছে আঁকা বাঁকা পথ আর এটা সোজা পথটা হচ্ছে সরণ, তাহলে অবশ্যই মান দুইটা ভিন্ন ভিন্ন আসবে। আচ্ছা, পরের প্রশ্নটা আমরা যদি খেয়াল করি, বলছে হাসান সাহেব হাসান সাহেব বাসা থেকে গাড়ি নিয়ে অফিসের দিকে রওনা হয়। বাসায় থেকে অফিসের দূরত্ব তিন কিলোমিটার। স্থির অবস্থান থেকে সুষম ত্বরণে চলে গাড়িটি প্রথম কিলোমিটার পাঁচ মিনিট অতিক্রম করলো, চার মিনিট অতিক্রম করলো। আচ্ছা, তো এখানে যে প্রশ্নটা আমাদের প্রথম সেটা হচ্ছে সুষম মন্দনের ক্ষেত্রে বেগ বনাম সময় লেখচিত্র আঁকো। তাহলে আঁকতে হবে কি বেগ বনাম সময়, বেগ বনাম সময় লেখচিত্র, ঠিক আছে। আচ্ছা, তো এই লেখাগুলো আমরা একটু কেটে দেই। বেগ বনাম সময় লেখচিত্র যদি আমরা বুঝতে চাই, যেখানে হচ্ছে আপনার মন্দন। আচ্ছা, তো বেগ আর সময়, দেখেন মন্দনের বেলায় বেগ কি হয়? হ্রাস পায়। মন্দনের বেলায় বেগ হচ্ছে কি পায়? হ্রাস পায়। তাহলে হ্রাস যদি পায়, আমি একটা গ্রাফ নিলাম, এক জায়গায় বেগ দিলাম আর এক জায়গায় টাইম দিলাম। মন্দন মানে সমান হারে, যেহেতু এখানে বলছে সুষম মন্দন মানে সমান হারে কি হবে? বেগ হ্রাস পাবে। তাহলে রেখাটা কীরকম হবে? এরকম গ্রাফ হবে না যে একটা নির্দিষ্ট টাইমে নির্দিষ্ট হারে বেগ একটা সোজা সমান বরাবর কমতে কমতে মানে বেগ কমতেছে, তাহলে এটাই তো মন্দন। তারপর বলছে পড়ন্ত বস্তুর সূত্রগুলো লিখো। তো আমরা তো পড়ন্ত বস্তুর সূত্রগুলো জানি। প্রথম সূত্রটা ছিল এরকম যে উপর থেকে পড়ন্ত প্রত্যেকটা বস্তু সমান সময়ে সমান পথ অতিক্রম করবে, তারপরে নির্দিষ্ট সময় প্রাপ্ত বেগ ওই সময়ের সমানুপাতিক, আর অতিক্রান্ত দূরত্ব ওই সময়ের বর্গের সমানুপাতিক। এই হচ্ছে তিনটা ফর্মুলা, এটা মুখস্থ করে ফেলবেন। তারপর বলছে হাসান সাহেব অফিসে পৌঁছতে প্রয়োজনীয় সময় নির্ণয় করো। আচ্ছা, এখন হাসান সাহেব মূলত কিভাবে যাচ্ছে সেটা আমরা একটু খেয়াল করি। হাসান সাহেব যাচ্ছে যে হাসান সাহেবের অফিস হচ্ছে বাসা থেকে তিন কিলোমিটার দূরত্ব, তাহলে এটা হচ্ছে তিন কিলোমিটার, এটা হচ্ছে তার হাউস, এটা হচ্ছে তার অফিস। স্থির অবস্থান থেকে সুষম ত্বরণে চলে তিনি গাড়িটি প্রথম কিলোমিটার চার মিনিট অতিক্রম করলো। আচ্ছা, তাহলে ওয়ান কিলোমিটার গেছে হচ্ছে আপনার কতটুকু? ওয়ান কিলোমিটার গেছে হচ্ছে চার মিনিটে। আচ্ছা, প্রশ্ন হচ্ছে যে হাসান সাহেবের অফিসে পৌঁছতে প্রয়োজনীয় সময় নির্ণয় করো। তাহলে বিষয়টা কি যে আমাদের এই সমান হারে একই স্পিডে, মানে ওনার ত্বরণ যে যে অবস্থাটা ছিল সেই অবস্থায় আবার পুরোটা পথ যাবে, এই হচ্ছে মেইন কথা। তো আমরা এখান থেকে কয়েকভাবে করতে পারি ম্যাথটা।
টাইম দেওয়া আছে টি, এখানে এক কিলোমিটার গেছে এস, are you এর ভ্যালু হচ্ছে জিরো, ঠিক আছে? তাহলে আমাদের থ্রি কিলোমিটার যাইতে কতটুকু লাগবে? তো প্রথম যে ইনফরমেশনগুলো আছে এস টি ইউ, এটা দিয়ে আমরা কি বের করতে পারি? এটা দিয়ে বের করতে পারি হচ্ছে তার ভি বা হচ্ছে ত্বরণ বের করতে পারি। আমরা জানি যে S equal to U T plus half A T square. এখান থেকে এস এর ভ্যালু আমাদের যেহেতু এক কিলোমিটার, এটাকে আমরা মিটারে নিয়ে নেব, এক হাজার মিটার। ইউটি এটা আদি অবস্থা যেহেতু জিরো ছিল, তাহলে এই পার্টটা জিরো, হাফ এ এর ভ্যালু আমরা বের করব টি স্কোয়ার। টি স্কোয়ার মানে হচ্ছে কত? চার মিনিট মানে হচ্ছে দুশো চল্লিশ, দুশো চল্লিশ হোল স্কোয়ার। তো এখান থেকে আমাদের এ এর মানটা বের করতে হবে। তো আমরা একটু এটা বের করি। এটা হচ্ছে আপনার এর ভ্যালু হচ্ছে point zero three four, point zero three four, আচ্ছা zero zero point zero three four seven, এই এম এস ইনভার্স টু, এটা হচ্ছে আমাদের ত্বরণ, ঠিক আছে? তো এখন আপনি যেটা করবেন যে এই টোটাল তিন কিলোমিটার যেতে কতটুকু, টোটাল ফোর কিলোমিটার সরি তিন কিলোমিটার যেতে কতটুকু টাইম লাগবে সেটা আমরা বের করব। তাহলে এস এবার তিন কিলোমিটার ধরবো, এ তো যা ছিল তাই zero point zero three four seven, U এর ভ্যালু তো জিরো, এটা দিয়ে আমরা এবার টি এর মানটা বের করব। তাহলে টোটাল টি এখান থেকে যেটা পাবো তিন কিলোমিটার যাওয়ার জন্য যে টাইমটা, সেখান থেকে চার মিনিট বাদ দিয়ে দিব, যেহেতু প্রথম এক কিলোমিটার আমাদের কী হয়েছে একটা চার মিনিট লাগছে, তো বাকি দুই কিলোমিটার যাওয়ার জন্য কতটুকু টাইম লাগবে ওইটা মাইনাস করে দিলেই শেষ, ঠিক আছে? আচ্ছা, তাহলে ছয় মিনিটে হাসান সাহেবের মোট দূরত্ব এত অতিক্রম করে। উদ্দীপকের আলোকে গাণিতিক বিশ্লেষণ করে উক্তিটির সত্যতা যাচাই করো। বলছে ছয় মিনিটে হাসান সাহেব মোট দূরত্বের এত অতিক্রম করে, তাহলে উদ্দীপকের আলোকে গাণিতিক বিশ্লেষণ করে উক্তিটির সত্যতা যাচাই করে, তাহলে ছয় মিনিটে কত দূর যায় সেটা আমাদের বের করতে হবে। তো এইভাবে এইবার কিভাবে বের করব, আমরা এই সেম ম্যাথটা আরেকবার করতে হবে, যেখানে আমাদের নতুন করে এস বের করতে হবে, ঠিক আছে? নতুন করে আমরা এস বের করব কতটুক জিনিস দিয়ে, টাইম দিয়ে, যে ছয় মিনিট। তাহলে এস বের করব U T plus half A T square, এটা হচ্ছে ঘয়ের জন্যে। ইউ তো জিরো, হাফ এ এর ভ্যালু আমরা পাইছি zero point zero three four seven, তাহলে এটা হচ্ছে এ টি স্কোয়ার হচ্ছে আপনার কত, ছয় মিনিট। ছয় মিনিটকে যদি আমরা সেকেন্ডে নেই তাহলে তিনশো ষাট সেকেন্ড, তাহলে এখানে তিনশো ষাট হোল স্কোয়ার হবে, তিনশো ষাট হোল স্কোয়ার। এটা হচ্ছে আপনার বাইশশো পঞ্চাশ মিটার আসবে, বাইশশো পঞ্চাশ মিটার। তো বলছে যে এই যে উনি ছয় মিনিটে যতটুকু গেল সেটা মোট দূরত্বের এত পার্সেন্ট। তো এখন মোট দূরত্ব কত ছিল আপনার বলেন তো, তিন কিলোমিটার মানে তিন হাজার মিটার। তাহলে তিন হাজার মিটারের আমরা এবার sixty six point six seven করব, sixty six point six seven পার্সেন্টের জন্য হান্ড্রেড। তো এবার দেখেন কত আসে, তাহলে এটা আসতেছে দুই হাজার দশমিক এক। তো এটা তো হয় নাই, কারণ আমাদের এখানে বাইশশো পঞ্চাশ আসছে আর এখানে দুই হাজার, অর্থাৎ তাহলে এটা উদ্দীপকের আলোকে আমরা বিশ্লেষণ করে বললাম কি এটা হয় নাই, ঠিক আছে। এখানে যেটা বলছে সিক্সটি সিক্স সেভেন এটা মূলত না। আচ্ছা, তারপর বলছে পড়ন্ত বস্তুর দ্বিতীয় সূত্র, এটা কমন হয়ে গেছে এখানের সাথে। এবার দ্রুতির একক কিভাবে বের করা যায়, তো আমরা দ্রুতির একক তো চাইলে খুব ইজিলি বের করতে পারি। দ্রুতি মানে কি? দ্রুতি মানে হচ্ছে দূরত্ব বাই সময়, দূরত্ব বাই সময়। তো যে কোনো কিছু একক মাত্রা বের করার জন্য সেটাকে মৌলিক রাশিতে কনভার্ট করতে হবে। তো দূরত্ব হচ্ছে একটা মৌলিক রাশি, তো এর একক হচ্ছে মিটার আর সময়ের একক হচ্ছে সেকেন্ড, তাহলে মিটার পার সেকেন্ড, এটা হয়ে গেছে। তারপর কত সময় পর মোটরসাইকেল আরোহী লরিটিকে অতিক্রম করবে? আচ্ছা, একটা লরি এত কিলোমিটার বেগে চলছে, লরিটি একটা স্থির মোটরসাইকেল আরোহীকে অতিক্রম করার সময় মোটরসাইকেল আরোহী এত মিটার ত্বরণ নিয়ে একটি দিকে যাত্রা শুরু করে। আচ্ছা, তাহলে আপনার কি করতে হবে, লরির স্পিড হচ্ছে বাহাত্তর কিলোমিটার পার আওয়ার। তো আমরা এটা দেখি, ঘটনাটা যেভাবে ঘটতেছে আমাদেরকে একটু চিন্তা ভাবনা করতে হবে ভালোভাবে, যে একটা লরি হচ্ছে যাচ্ছিল seventy two kilometre per hour বেগে, সামনে একটা মোটরসাইকেল ছিল। যখনই এটা পাস করে যাচ্ছিল মোটরসাইকেল কি করছে, ফোর মিটার পার সেকেন্ড বেগে ওইটাকে এত ত্বরণ নিয়ে যাত্রা শুরু করে একই দিকে, ঠিক আছে। তাহলে এই যে four metre per second square ত্বরণে যাত্রা শুরু করে, তো কখন গিয়ে পাস করবে? এখন বিষয়টা হচ্ছে যে ট্রাক তো পাস করে চলে গেছে লরিটা, মোটরসাইকেল পিছনে পিছনে গিয়ে কোথায় গিয়ে ঘটনাটা ঘটবে আর কি, এরকম। তো আমরা এখানে এইভাবে চিন্তা করি যে ট্রাকটা ধরলাম এখানে গেছে, মোটরসাইকেল এখানে গিয়ে দেখা হয়েছে, তাহলে কি হবে বলেন তো, যে সমান একই পরিমাণ টাইমে তাদের দূরত্ব হবে সেম। তাহলে আমরা বলতে পারি এস অফ টি মানে lorry, S of motorcycle M. তাহলে এস অফ টি এর বেলে ফর্মুলা কী হবে, ভিটি, যেহেতু এটা সমবেগ, আর মোটরসাইকেলের বেলে ফর্মুলা হবে UT plus half AT square. কেন এটা দিলাম, কারণ এটার মধ্যে ত্বরণ আছে। এবার দেখেন ভিটি, ট্রাকের বেগ হচ্ছে বাহাত্তর কিলোমিটার পার আওয়ার, তাহলে এটাকে আপনার নিতে হবে মিটার পার সেকেন্ডে, ছত্রিশশো, তো এই দুই শূন্য দুই শূন্য চলে গেল, ছত্রিশ দুই টোয়েন্টি, তাহলে এখানে আসলো কত টোয়েন্টি ইন্টু টি, টি এর ভ্যালু তো আমরা জানি না, এখান থেকে হাফ এর ভ্যালু হচ্ছে ফোর ইন্টু টি স্কোয়ার, তাহলে এখান থেকে আসতেছে আপনার twenty T equals to two T square. এখান থেকে টি সমান আসতেছে আপনার, দেখেন এক পাশে টি চলে গেল, two T twenty by two মানে টেন সেকেন্ড, অর্থাৎ টেন সেকেন্ড পরে তারপর পরস্পরের সাথে দেখা হবে। ঠিক আছে, বুঝছেন তো এই বিষয়টা? না বুঝলে কোথাও কোথাও প্রবলেম হলে আমাদেরকে গ্রুপ যেটা আছে আমাদের অফিসিয়াল গ্রুপ, সেখানে স্ক্রিনশট নিয়ে প্রশ্ন করবেন, ইনশাল্লাহ সেখানে জানানো হবে। আচ্ছা, এটা গেল। তারপর প্রশ্নটা আমরা একটু খেয়াল করি। বলছে দূরত্ব সময় লেখচিত্রের সাহায্যে মোটরসাইকেল আরোহীর লরিকে অতিক্রম করার ঘটনা ব্যাখ্যা করো। ঠিক আছে, কি বলছে? তাহলে লরিকে অতিক্রম করার ঘটনা ব্যাখ্যা করতে হবে দূরত্ব সময় লেখচিত্রের সাহায্যে। তাহলে বিষয়টা দূরত্ব আর সময়, তার মানে তাদের অতিক্রান্ত দূরত্ব হচ্ছে সেম। তো আমরা একটু দেখি যে দুইটা গাড়িরই প্রথম দিকের বেগ ছিল সেম, দূরত্ব বাই সময় আর কি, দূরত্ব সময় লেখচিত্র। তাহলে এই পাশে ডি, এই পাশে টি, সমান সময়ে তাদের পথ হবে একই রকম। তো এখন দেখেন প্রথমে আমরা ট্রাকের বিষয়টা দেখি যে ট্রাকের বেলায় এই যে আমরা ধরলাম এই যে এতটুকু সে গেছে, আর এই মোটরসাইকেলের বেলায় যাবে হচ্ছে যে এইভাবে, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। তারপর তারপর হচ্ছে আমরা এবার এমসিকিউটা দেখব। এমসিকিউ তারপর আচ্ছা, এইটার আগে এখানে দেখি আমরা, বলছে কোনো সাইকেল আরোহী এত মিটার পশ্চাৎ থেকে বিশ মিটার পার সেকেন্ড তার দিকে যাত্রা শুরু করলো, একই সময় গাড়িটি এত সমতলের দিকে সামনের দিকে চলা শুরু করলো, তারা এরা কত সেকেন্ড পরে মিলিত হবে এটা আমরা বের করব। তো এটার জন্যে এই এমসিকিউগুলোর যে উত্তর, এইটার আমাদের হচ্ছে ব্যাখ্যা আমরা এখানে অ্যাড করতেছি না। আপনাদের যাদের এমসিকিউ এর অ্যান্সার লাগবে তারা আমাদের গ্রুপে পোস্ট করলে আমরা এমসিকিউ এর যে অ্যান্সার শিটটা সেটা ইনশাল্লাহ দিব। তো আজকের মতো এখানেই। আর আমাদের গ্রুপে বিভিন্ন বিষয়ের ভিডিও পাবেন ইনশাল্লাহ, যুক্ত হলে তারপর আপনাদের সাথে ডেইলি আমাদের কথাবার্তা হবে। আসসালামু আলাইকুম।